অপহরণ করে পাশবিক নির্যাতনের জেরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল দশম শ্রেণীর এক ছাত্রীর। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ঘিরনীগাঁও পঞ্চায়েতে। জানা গেছে, গত 27শে অক্টোবর স্কুলের কিছু নথিপত্র জেরক্স করার জন্য চোপড়া দাসপাড়া বাজারের উদ্দেশ্যে যাচ্ছে বলে বাড়ি থেকে বের হয় ছাত্রী। দীর্ঘক্ষণ কেটে গেল বাড়ি ফিরে না আসায় পরিবারের সদস্যরা তার খোঁজাখুঁজি শুরু করে। চোপড়া দাসপাড়া ফাঁড়ির পুলিশকে নিখোঁজ হয়ে যাওয়ার বিষয়টি জানায় তার বাড়ির লোকেরা। এরই মধ্যে 3 দিন পর ছাত্রীটি বাড়িতে ফোন করে তাকে জোরপূর্বক আটকে রাখার বিষয় জানায়। স্থানীয় নজরপুর ডাঙ্গাপাড়ার বাসিন্দা জরিফুল হক নামে এক যুবক তাকে সোনাপুরে আটকে রেখেছে বলে জানতে পারে তার পরিবারের লোকেরা। যদিও সেখানে গিয়ে তার সন্ধান মেলেনি। এরপর রবিবার পরিবারের লোকজন জানতে পারে তাদের মেয়ে অসুস্থ অবস্থায় ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। যদিও সেখানেই রবিবার রাতে মৃত্যু হয় তার। এই ঘটনায় জরিফুলের পাশাপাশি জাহাঙ্গীর নামে আরও এক সঙ্গীর নাম উঠে এসেছে। ধর্ষণ করার পর তাকে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করা হয়। এর জন্য গুরুতর অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে বলে দাবি করেছে মৃতার পরিজনেরা। এই ঘটনায় অভিযুক্তদের কঠোর শাস্তি দাবি জানিয়েছে মৃতার পরিবারের সদস্যরা।
ও লাপাতা ছিল। 27 2 তারিখে আমাকে বললো, 1 তারিখে বললো কি আমি সোনাপুরে আছি, এখান থেকে আমাকে নিয়ে যাও, নাহলে আমাকে মেরে ফেলবে।
আচ্ছা
নাম হচ্ছে, ছেলেটার নাম হচ্ছে জরিফুল, বাবার নাম হচ্ছে ইসমাইল।
আচ্ছা,
আমি অনেকটা খোঁজা খোঁজা পাইনি। কাল চোপড়া এসেছিলাম, ওখান থেকে পুলিশ বলছে দাসপাড়া যাও, ওখানকার পুলিশ আছে হসপিটালে ভর্তি আছে।
ইসলামপুর হাসপাতালে ভর্তি আছে, বেঁচে ছিল তখন আপনার বোন?
তখন তো বেঁচে ছিল।
আচ্ছা, তারপর রাতে মারা যায়?
রাত সেটা তো বলতে পারবো না কখন মারা গেল।
কখন জানতে পারলেন যে আপনার বোন মারা গেছে?
আমি তো এখনই জানতে পারলাম। দুটো অনলাইন করবো ওটার জন্য, স্কুলের জন্য।
আচ্ছা, স্কুলে অনলাইন করার জন্য।
হ্যাঁ
আপনার বোনের কি মানে যে যে অপহরণ যেটা বললেন, যে অপহরণ করেছিল কি আপনার বোনকে? কিডন্যাপিং,
কিডন্যাপিং করেছিল?
হ্যাঁ, কিডন্যাপিং তো তাহলে এটা তাড়াতাড়ি কী করে হলো
যে কিডন্যাপিং করেছে তার সাথে কি কোনো পরিচয় ছিল আপনার বোনের বা কোনো কিছু?
সেটা তো বলতে পারবো না, মরেছিল ছিল কি না ছিল না।
আচ্ছা
তো পুলিশকে
দেখি আমরা খুঁজতেছি, লেকিন ওরা তো খুঁজতো, তো আগের খুঁজতো তাহলে তো এটা কাম হতো না। আজকে আমার মেয়েটা আমার বাড়িতে থাকতো। আমার 4টা বোন, 3টাকে বিয়ে দিয়েছি, এটা ছোটো সবার আছে, এটাকেও আমি বিয়ে দিতে পারতাম,
আচ্ছা,
কিসে পড়াশোনা করে গ্রেপ্তার করেছে?
মাধ্যমিক দিত। পুলিশ তো বলছে আমি গ্রেপ্তার করেছি, দেখি পুলিশ কি বলে।
এখন কি আপনারা থানায় খুনের মামলা করবেন?
খুনের মামলায় তো করবো, ওর তো গলা টিপে ধরে মারা হলো। আমি তো দুইটাই করতে চাই, রেপ কেস তো করতে চাই, ওটাও
মানে আপনার মনে হচ্ছে যে ধর্ষণও করা হয়েছে মনে হয়?
মানে ধর্ষণ করা হয়েছে
কি মনে হচ্ছে, ওই একাই করেছে না এর সঙ্গে আর কেউ জড়িত?
না। দুটা ছেলের নাম দিয়েছিল আমার বোনটা, বলছিল দুটা ছেলে আছে, এর বন্ধু আছে, সেটা বলতে পারছি না। ওর বাড়ি কোথায়, গ্রামটা কোথায়, কি নামটা মানে বলছে ও, ওর নামটা বলছে জাহাঙ্গীর
জাহাঙ্গীর আর জরিফুল।
জরিফুল, এইটাই বলছে আমার।
অন্যদিকে নির্যাতিতাকে অভিযুক্ত যুবক জারিফুল ইসলামপুর হাসপাতালে ভর্তি করে। খবর পেয়ে সেখান থেকে চোপড়া থানার দাসপাড়া ফাঁড়ির পুলিশ গ্রেপ্তার করে তাকে। সোমবার ধৃতকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হলে তাকে 5 দিনে পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক।
করেছিলাম কোর্টের কাছে। ডিফেক্টো কমপ্লেন্ট যিনি এই কেসে আছে, তার অভিযোগ যে 27/10/25-এ তার বোন, যার বয়স 16 বছর, বাড়ি থেকে মিসিং ছিল। পরবর্তীতে বাদী জানতে পারে যে তার বোনকে এই জরিফুল হক কিডন্যাপ করেছে অসৎ উদ্দেশ্যে। তো এই কেসে ডিউরিং ইনভেস্টিগেশনে জরিফুল হকের ইনভলভমেন্ট পাওয়া যায়, যে কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে। হকের 7 ডেজ পিসিপিআর চাওয়া হয়েছিল, সেটা learned court 5 days PCPR allow করেছে।
আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, MG Road, Ukilpara, Raiganj. Mobile number 9851765583।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।